উপস্থিত উলামায়ে কেরামগণ যারা বক্তৃতা করছেন, সামনে উপস্থিত আমাদের নাংলা ইউনিয়নের মুরব্বিয়ান এবং যুব সমাজ, পর্দার আড়ালে আমাদের মা বোনরা, আজকের এই সভার সম্মানিত সভাপতি আয়োজক জাকির ভাই, অ্যাডভোকেট জাকির ভাই, আজকে আমাদের 4 নম্বরে আমাদের সঙ্গে আছেন 4 নম্বর নাংলা ইউনিয়নের সাধারণ সম্পাদক জাকির ভাই এবং 11 নম্বর ইউনিয়ন বিএনপির সভাপতি জিসান খান সহ আমাদের মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ। আসলে আমাদের আজকের এই মিটিংয়ের এই ধর্মসভার প্রধান অতিথি ছিল আমাদের জনতা জনাব মুস্তাফিজুর রহমান বাবুল ভাই। বাবুল ভাই গতকালও ছিল, জরুরি একটা কাজে আজকে সে ঢাকায় আছে। বাবুল ভাই আসতে পারে নাই। বাবুল ভাই আসতো, বাবুল ভাই সভাগুলিতে যায়। আপনারা জানেন দীর্ঘদিন, দীর্ঘ 17 বছর, এই বছর যে সভা শুরু হয়েছে, 17 বছর সভা করতে গেলে মানুষ কত আতঙ্কে, রাত 10টা 9টা পর্যন্ত সভা করতে মানুষের, 8টা পর্যন্ত সভা করতে মানুষের বুক কাঁপত। সারা উপজেলাতে সভা যদি হতো 5টা, অনুমতি পেত না, অনুমতি ছাড়া সভা করা কঠিন ছিল। আর আজকে এখন আমি দেখি প্রত্যেক দিন, আমি গত এক সভাতে গল্প শুনছি, প্রতিদিন কমপক্ষে সারা দেশে 4 থেকে 5 হাজার সভা হয়, ধর্মসভা হয়। এই ইসলামের কথা, আজকে দিনের কথা আপনাদের সামনে প্রচার করে আজকে ওলামায়ে কেরামগণ করতে পারছে নির্দ্বিধাভাবে। সেই পরিবর্তন হয়েছে ৭১ পরে দেশে গত 5 তারিখ 5 আগস্টে যে স্বাধীন হয়েছে নতুন যুব সমাজ, ছাত্র সমাজ যা স্বাধীন করেছে, এর মধ্য দিয়ে আমরা যেন এগুলো ভুলে না যাই। মানুষের প্রতি অত্যাচার, জুলুমবাজ যারা ছিল, জুলুম করে আসলে কোনো দিনই কেউ টিকে থাকতে পারে না, কেউ পারবে না। মানুষের প্রতি আমাদের অবিচার, অন্যায়, যে পরিবার জুলুম চলছে, সেই জুলুমের মধ্য দিয়ে আজকে হেফাজতেদের উপরে, শিশু বাচ্চাদের উপরে, কোরআনের পাখিদের উপরে আজকে ওই শাপলা চত্বরে যে পরিমাণ নির্যাতন চলেছে, আর সেই নির্যাতনের বিচার জনগণ সারা দেশবাসীর সামনে আজকে বিচার হয়েছে। আল্লাহ তাআলা বিচার করেছে। মানুষ মনে করেছিল যে বিচার দেখে যেতে পারবে না, সেই জন্য আমরা সংযত হব, নিজেরা সাবধান হব। আমরা দোয়া করব, হুজুরদের কাছে দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আমরা যেন সংযতভাবে আপনাদের সঙ্গে মিলেমিশে আপনাদের মনের আশা, মনের আকাঙ্ক্ষা, আমাদের নেতা বাবুল ভাইও বলেছে, আমরা অতীতের যারা চলেছিল আমরা যেন ওই দিকে না তাকিয়ে ওদের ধারাবাহিকতা না রেখে আমরা যেন আল্লাহ রসুলের দিকে, রসুল, আল্লাহ রসুল যেভাবে চলতে বলেছিল আমরা সেদিকে যেন চলতে পারি। এ বলে আপনাদেরকে শীতের রাতে আর কষ্ট করাবো না। আপনাদের ধন্যবাদ দিয়ে আজকে আমার এখানে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আমাকে আমি এই আজকের আয়োজকদের ধন্যবাদ দিয়ে এবং অ্যাডভোকেট জাকির ভাইকে ধন্যবাদ দিয়ে আমি বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।